আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এ হচ্ছে রান্না চলতেছে, এ হচ্ছে প্রবাসীদের রান্না। মাছ ভাজি চলতেছে, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। এই যে এখানে তরকারি চড়ানো হয়েছে। আর আরেকজনে আছে দেখেন, ওই যে রান্না করতেছে। এ হাই দেন, হাই দেন।
হাই।
এই হচ্ছে মাছ, টমেটো, কাঁচামরিচ। তো তরকারি হবে পুঁই শাক আর হচ্ছে আলু, এটা রুমে কাটাকাটি চলতেছে। তো প্রবাসীদের সবচেয়ে কষ্ট নাকি হচ্ছে রান্না করা। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না কোনো কষ্ট নাই, কারণ আমরা হচ্ছি হইরা, আমরা ডিউটির পরে বাইরে কোনো কাজ করি না। আমরা ডিউটি শেষ করে আয়া খায়া দায়া সারাদিন ঘুমায় থাকি। ঘুমের তো হচ্ছে একটু আগে ঘুম থেকে উঠে, তারপর ঘুম থেকে উঠে তারপর হচ্ছে বাজারে গেলাম, বাজার করে নিয়ে আসলাম, তারপর রান্না শুরু করলাম আর কি। তো মূলত আমাদের সকাল ছয়টা থেকে সকাল ছয়টা থেকে সকাল ছয়টায় আমাদের ডিউটি শুরু, বিকাল দুই দুপুর দুইটায় ডিউটি শেষ। দুপুর দুইটায় ডিউটি শেষ হওয়ার পরে আমরা বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর খাওয়া দাওয়া করে আমরা ঘুমাই, ঠিক আছে। তারপর হচ্ছে ঘুম থেকে উঠি ছয়টা সাড়ে ছয়টা বাজে ঘুম থেকে উঠি। ওঠার পর হচ্ছে আবার আমাদের কার্যক্রম শুরু হয়, রান্না বান্নার কার্যক্রম। তো কষ্ট আছে, যদি আপনি বেশি টাকা কামাতে চান একটু অবশ্যই কষ্ট করতে হবে। তো সবাই এক না, অনেকে আছে যেই টাকা বেতন পায় এই টাকার মধ্যেই খায় দায় ঘুমায় থাকে বা আলসামি। তো এই হচ্ছে অবস্থা। মানে হইরার তো হইরাই, সব জায়গায় হইরে, আমরা মূলত এই হচ্ছে অবস্থা আর কি। তো আশা করি সবাই ভালো আছেন। আর সৌদি আরব থেকে যদি কেউ দেখে থাকেন কে কোথায় আছেন অবশ্যই জানাবেন। আমি রিয়াদ থেকে বলতেছিলাম, রিয়াদের নাসিম এলাকায় আছি আমি।